বাড়িতেই থাকা সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটা তোমরা পেয়ে যাবে এবং বাড়িতে সামান্য যেগুলো আমাদের রেগুলার ইউজ হয় সেইগুলো ব্যবহার করেছি, বাইরে থেকে কিচ্ছু কিনে আনতে হবে না এক্সট্রা। আর অবশ্যই তোমরা এই রেসিপিটা বাড়িতে প্লিজ ট্রাই করবে একবার এবং বাড়িতে সবাইকে এটা খাওয়াবে, দেখবে সবাই খুব খুশি হয়ে যাবে এবং খুব এটা কম খরচায় এটা হয়ে যাবে। আর বাড়ির খাবার তো তোমরা সবাই জানো কোনো রকম ভেজাল হয় না, একদম শুদ্ধ খাবার এবং তৃপ্তি করে সবাই খেতে পারবে। হরে কৃষ্ণ বন্ধুরা, আজ নিয়ে এসেছি একটা নতুন সুন্দর একটা ভিডিও, যেটা তোমাদের আশা করছি সবার খুব ভালো লাগবে। আজ যে রেসিপিটা তোমাদের দেখাবো সেটা সম্পূর্ণ নিরামিষ এবং ভীষণ মুখরোচক। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে এবং ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং একটা লাইক করো। আজকের ভিডিওটা খুব একটা বড় না করে আমি তাড়াতাড়ি করে সমস্ত গুছিয়ে রেডি করে নিয়েছি যাতে ভিডিওটা খুব ছোট্ট হয়। তো শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকের রেসিপিটা হচ্ছে সম্পূর্ণ নিরামীশ মোচার চপ, যেটা যে কোনো পুজোর পরে তোমরা খেতে পারো, একাদশীর পরের দিন তোমরা এটা খেতে পারো এবং যে কোনো উপোসের পরে দিন তোমরা এটা খেতে পারো। এখানে চপ করার জন্য মোচাটাকে খুব ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে, তারপরে ধুয়ে সেটা সেদ্ধ করতে হবে নুন এবং গরম জলে। কড়াইতে সামান্য তেল দিয়ে লঙ্কা ফোড়ন দিয়ে ধনে জিরে এবং আদা বাটা এবং আরও যদি কিছু মশলা থাকে সেটা অ্যাড করতে পারো তোমরা। তার সঙ্গে দুটো সেদ্ধ করা আলু নিতে হবে। কড়াইতে তার মধ্যে সেদ্ধ আলু এবং মোচাটা দিয়ে সামান্য পাঁচ মিনিট মতন নেড়ে নিতে হবে, তাহলেই কষানো হয়ে যাবে। সেটা নামিয়ে পর তারপরে ঠান্ডা হয়ে গেলে বেসন গুলে তার মধ্যে একটু আদা বাটা এবং খাবার সোডা দিয়ে পর সামান্য পরিমাণ নুন দিতে হবে। মোচাটাকে তারপর ডুমো ডুমো করে হাতে গোল করে নিতে হবে, তারপরে সম্পূর্ণ ভেজে নিতে হবে যেভাবে আমি এখন ভাজছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আমি এর পরের ভিডিওটা প্রথম থেকে করে নিয়ে আসবো যাতে তোমাদের দেখতে এবং বুঝতে সুবিধা হয়। ঘরেই এইভাবে তোমরা খুব সামান্য উপকরণ দিয়ে এবং খুব সহজেই মোচার চপ করে খেতে পারবে, বাজার থেকে কিনে আনবার কোনো অসুবিধা নেই। এবং তোমরা চাইলে যারা তোমরা প্রতিদিন ঠাকুরকে ভোগ লাগিয়ে খাও তোমরাও এটা ভোগ লাগিয়ে খেতে পারবে, কারণ এটা সম্পূর্ণ নিরা নিরামিষ, এখানে কোনো রকম আঁশ কিছু নেই। এবং এই ভিডিওটা তাদের অনেক কাজে লাগবে যারা বাইরের খাবার খায় না, বাইরের ভেজাল খাবার খায় না, তারা খুব সহজে বাড়িতে করে এটা বাচ্চাদের এবং বড়দের খাওয়াতে পারবে। দোকানে ব্রেড ক্রাম এবং কর্নফ্লাওয়ার দিয়ে করা হয়, তো সে তখনও ওখানে বেসনও দেওয়া হয়। তো বাড়িতে করতে যদি চাও দোকানের মতন তাহলে ব্রেড ক্রাম এবং কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারো। তারপর তুমি গরম তেলে ছেঁকে নেবে। আর এটা হয়ে যাবে পুরো সম্পূর্ণ দোকানের মতন, যেরকম দোকানে যেরকম মোচার চপ পাওয়া যায় বা ভেজিটেবল চপ পাওয়া যায়, ঠিক সেম টু সেম হবে। বাট এটা আমি যেহেতু ঘরে বানিয়েছি, আমার কাছে ব্রেড দোকানে সেরকমভাবে কোনো হাইজিনিক মেনটেন করা হয় না, কিন্তু বাড়িতে সম্পূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তোমরা এটা বানাতে পারো। তোমাদের দেখে এটা মনে হতে পারে যে এটা আলুর চপ, বাট এটা আলুর চপ নয়, এটা হচ্ছে সম্পূর্ণ মোচার চপ। তো জাস্ট দেখতে আলাদা, বাকি সমস্ত মানে টেস্ট একই। তো একটা গরম করে মানে গরম গরম করছিলাম, তখন আমি একটা ভাবলাম বাবাকে দিই,
আর বাবা খেয়ে বললো ভীষণ ভালো হয়েছে, রিভিউ খুব ভালো পেয়েছি। তোমরা এভাবে খুব সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে দেখতে পারো, খুব সুন্দর হবে এবং আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। বাড়ির সামান্য উপকরণ দিয়ে এই মোচার চপটা বানালে তোমাদের খুব ভালো লাগবে। তোমরা দেখে নাও কেমন হয়েছে। আর অনেকগুলো করেছিলাম, প্রায় সাত আটটা মতন হয়েছিল। সম্পূর্ণ ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো এবং এই রেসিপিটা কেমন লাগলো সেটার কমেন্টের আশায় থাকলাম। Thank you so much.